Guys, বর্তমানে অনলাইনে এই Liquid Lifter প্রচুর পরিমাণে ভাইরাল। এটার সাহায্যে যে কোনো ধরনের লিকুইডকে যে কোনো স্থান থেকে তুলে ফেলা সম্ভব। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র এই হার্ডবোর্ড অ্যান্ড এই শপিং ব্যাগ ব্যবহার করে একটি Liquid Lifter তৈরি করব অ্যান্ড সেটার সাহায্যে এইখানে যতগুলো লিকুইড দেখছেন সবগুলাকে এই টেবিলের উপর থেকে তুলবো। সো দেখবো এটা কতটা পারফেক্টভাবে কাজ করে অ্যান্ড কোন লিকুইডের ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে কাজ করে। তো চলেন আমরা প্রথমে এটা অ্যান্ড এটার সাহায্যে একটা Liquid Lifter তৈরি করে ফেলি। প্রথমে আমরা এই শপিং ব্যাগের এই দুইটা কানকে ছিঁড়ে ফেলবো, তারপরে আমরা এই সাইড ধরে কেটে ফেলবো অ্যান্ড then এই সাইড দিয়ে কেটে ফেলবো। আর এখানে কোনো জয়েন্ট নেই, এটা একটা ভাঁজ আছে, ফলে এটা অনেক লম্বা হয়ে যাবে। সো এটা আমাদের পারফেক্টভাবে কাজ করবে। তো চলেন আমরা কাটাকাটির কাজটা আগে সেরে ফেলি। ফাইনালি আমাদের এই শপিং ব্যাগে কাটা শেষ। দেখেন এটা কাটার পরে কতটুকু লম্বা হয়েছে। এখন আমরা জাস্ট কি করব, এই জিনিসটাকে এইভাবে ধরে এই মাঝখানে এই শপিং ব্যাগটাকে রাখবো অ্যান্ড হার্ডবোর্ডটাকে শপিং ব্যাগের দুই ভাঁজের মাঝখানে রাখবো, রেখে আমরা জাস্ট এইভাবে তুলবো। তো এখন আমাদের এখানে দেখেন অনেকগুলো লিকুইড আছে। তো এখন আমরা দেখব কোন লিকুইডটা পারফেক্টভাবে আমরা এই টেবিল থেকে তুলতে পারি। তো এখানে দেখেন প্রথমে আছে একটা পেস্ট, তারপরে আছে একটা গ্লিসারিন, ভ্যাসলিন, দেন হচ্ছে ফেস ওয়াশ, আর এখানে আছে তেল, নারিকেলের তেল। তো চলেন আমরা এখন একে একে এই সবগুলো জিনিস এখানে রাখবো আর আমাদের এই Liquid Lifter দিয়ে তোলার ট্রাই করব। প্রথমে আমরা এই ক্লোজ আপ পেস্ট দিয়ে ট্রাই করি। এই যে পেস্টকে আমরা এখানে রাখলাম, এই যে আমরা এখানে পেস্ট দিলাম, গ্লিসারিন দিব এখানে। ও গাইস, গ্লিসারিন অনেকটুকু পড়ে গেছে, আমি জানি না এত বেশি গ্লিসারিন তুলতে পারবে কিনা। তো চলেন ফার্স্টে আমরা এই দুইটা দিয়ে ট্রাই করি, দেন আস্তে আস্তে আমরা এই পুরো জিনিসগুলো দিয়ে ট্রাই করব। এই যে আমাদের হাতে বানানো লিকুইড লিফটারকে এভাবে ধরলাম অ্যান্ড এই যে উপর প্রান্তে আমরা কম অংশ রাখবো, এই যে দেন এইভাবে। চলেন ফার্স্টে আমরা এটাকে উঠানোর ট্রাই করি। ওয়াও গাইস, দেখেন আমাদের লিকুইড লিফটারটা কত পারফেক্ট ভাবে কাজ করেছে। আর এখানে যদি দেখাই, দেখেন এখানে ছিল, এখানে হালকা একটু লেগে আছে, হালকা একদম ফাইভ পার্সেন্ট বলতে পারেন। সো এটা কিন্তু অনেক পারফেক্ট ভাবে কাজ করছে। তো চলেন এবার আমরা এটার সাহায্যে আমরা এই গ্লিসারিনকে ওঠানোর ট্রাই করি, দেখি গ্লিসারিনটা কত পারফেক্ট ভাবে উঠাইতে পারে।
ওয়াও গাইস, দেখেন গ্লিসারিনও একদম নব্বই পার্সেন্ট উঠে গেছে, হালকা ফাইভ পার্সেন্টের মতো এখানে আছে। এখন আস্তে আস্তে চলেন আমরা এই বাকি জিনিসগুলো ট্রাই করে দেখি। এখন আপনারা একটু কমেন্টে জানান কোন জিনিসটা আমাদের এই লিকুইড লিফটারের মাধ্যমে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে রিমুভ হবে। সো এটা জলদি একটু কমেন্টে জানান, অ্যান্ড তারপরে আপনার কমেন্ট মিলে দেখেন যে আপনার কমেন্টের সাথে আমাদের কার্যক্রম ঠিক আছে কিনা। এখন আমরা নিব পন্ডস ফেস ওয়াশ, দেন আমরা নিব একটু ভ্যাসলিন, এবার আমরা নিব একটু নারিকেলের তেল। গাইস, আপনি একটু কমেন্টে জানান এই তিনটা জিনিসের মধ্যে আমাদের Liquid Lifter কোনটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে রিমুভ করবে। তো চলেন দেখে নেওয়া যাক।
এগেন আমাদের লিকুইড লিফটারকে ক্লিন করে রেডি করলাম অ্যান্ড চলেন আমরা আস্তে আস্তে এই তিনটে জিনিসকে তোলার ট্রাই করি।
ওয়াও গাইস, দেখেন এখানে দেখেন একদম প্রায় সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্টই হয়ে গেছে, জাস্ট দুই এক পার্সেন্ট এখানে লেগে আছে। এখন আমরা আমাদের এই Liquid Lifter দিয়ে এই নারিকেলের তেল উঠানোর ট্রাই করবো অ্যান্ড দেখবো এটা কত পারফেক্টভাবে কাজ করে। ওয়াও গাইস, দেখেন এখানে একদম পারফেক্টভাবে উঠে গেছে। অ্যান্ড এখানে যদি দেখি, দেখেন কোথায় নারিকেলের তেল ছিল বোঝার কোনো ওয়ে নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। তো I hope বুঝতে পারছেন আমাদের এই Liquid Lifter কত সুন্দরভাবে কাজ করে অ্যান্ড এটা সত্যি অনেক কার্যকারী একটা প্রোডাক্ট। এটার সাহায্যে আপনারা আপনাদের কিচেনে এবং ডাইনিংয়ে যে কোনো জায়গায় যে কোনো স্থানে যদি কোনো ধরনের তরকারির ঝোল বা যে কোনো ধরনের লিকুইড পড়ে যায়, সেটার সাহায্যে আপনারা খুব সুন্দর করে রিমুভ করতে পারবেন। সো এটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। সো আপনারা চাইলে এটা অনলাইন থেকে কিনতেও পারেন, অথবা সহজভাবে আমাদের মতো করে দেশি জোগাড় ব্যবহার করে এটা তৈরিও করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।